ফজরের নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে তিন দিন এই ছোট্ট আমলটি করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহর কোনো গোলাম যদি প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে তিন দিন এই আমলটি করে, এই আমলটি হলো আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা আপনি দশ বার পাঠ করবেন। প্রথম আমল হচ্ছে বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা দশ বার আপনি পাঠ করবেন। এরপরে আল্লাহ আল্লাহ আল্লাহ, অন্তর থেকে আল্লাহর এই নামটা আল্লাহ আল্লাহ, এই নামটাকে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি সর্বশেষ ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, আল্লাহর এই খাস নামটি, হে সম্মানের রিজিক দাতা, এই নামটাকে আপনি এক শতবার পাঠ করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই ছোট্ট আমলটি যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে তিন দিন পশ্চিম দিকে মুখ করে নিয়মিত যদি তিন দিন আপনি এটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা আপনার রিজিক গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন।